ফের বিপুল পরিমাণ সোনা উদ্ধার হলো নদিয়া সীমান্তবর্তী এলাকায়। সন্দেহভাজন এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে এই সোনা। বিজয়পুর বর্ডার এলাকায় গতকাল রাতের দিকে একজন জওয়ান সন্দেহভাজন এক ব্যক্তিকে ধরেছিলেন। ওই ব্যক্তি একটি সাইকেল নিয়ে বাসঝাড়ের মধ্যে দিয়ে আসছিল। তাকে দেখে সন্দেহ হওয়ায় আটকে রেখে তল্লাশি করার সময় ওই ব্যক্তি নাকি অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। তবে তার আগেই ওই ব্যক্তির কোমরের চারপাশে শক্তভাবে মুড়িয়ে রাখা কাপড়ের একটি বেল্ট উদ্ধার করে জওয়ান। সেটি খুলে দেখতে গেলে সেই সময় ওই ব্যক্তি হঠাৎ করে একটি ছুরি বের করে জওয়ানের দিকে আক্রমণ করেও ব্যর্থ হয়। এরপর আত্মরক্ষার্থে জওয়ান একটি গুলি চালায়। যদিও গুলি মিস হওয়ায় চোখের পলকে সেই ব্যক্তি ঘন বাঁশের ঝোপের সুযোগ নিয়ে পালিয়ে যায়। এদিকে গুলির আওয়াজ শুনে অন্যান্য জওয়ানরা ঘটনাস্থলে হাজির হয়। তারপর সন্দেহভাজন কাপড়ের বেল্ট খুলে দেখা যায় ভেতরে ছোট বড় আটটি সোনার ইট রয়েছে, সোনার বিস্কুট রয়েছে বাইশটি, সোনার একটি টুকরো রয়েছে। সমস্ত সোনা উদ্ধার করার পর নির্দিষ্ট জায়গায় সেই সোনা হস্তান্তর করেছেন জওয়ানরা। উদ্ধার হওয়া সোনার মূল্য চার কোটি একত্রিশ লক্ষ তেষট্টি হাজার চারশো টাকা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।